আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে ভিডিও নিয়ে আপনাদের সামনে আলাপ আলোচনা করব আলোচনা করব ভিডিওটি প্রেমিককে কাছে পাওয়ার বশীকরণ। যদি কোনো যুবতী মেয়ে কোনো যুবকের প্রেমে হাবুডুবু খায় এবং তাকে ভালোবাসে, তার প্রেমে আবদ্ধ হইতে চায়, তাকে ভালোবেসে তাকে বিবাহ করতে চায় এবং তাহার নিবিড়ভাবে তাকে পাইতে চায়, তবে এই নকশাটা লিখিয়া গরুর দুধের ঘি দ্বারা জ্বালাইয়া চোখে কাজল বানিয়ে লাগাবে। আল্লাহর রহমতে চোখে কাজল বানিয়ে লাগিয়ে প্রেমিকের সামনে যাবে, সে প্রেমিক পাগল হইয়া তার নিকট ছুটি আসিবে। তো বন্ধুগণ, যদি কোনো যুবতী মেয়ে কোনো যুবকের প্রেমে হাবুডুবু খায়, যদি ওই যুবক তাকে পাত্তা না দেয়, তাহলে এই যুবতী এই নকশাটা লিখিয়া গরুর দুধের ঘি দ্বারা আগুনে জ্বালাইয়া ওই নকশাটাকে কাজল বানিয়ে চোখে লাগিয়ে ওই যুবকের সামনে যায়, সেই যুবক অস্থির হইয়া পাগলের মতো হইয়া ছুটে ওই মেয়ের কাছে চলে আসবে। ইনশাল্লাহ আজিজ, এগুলা খুব পরীক্ষিত, খুব ফলদায়ক। যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা নিজেরা করতে চান কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনিও ফল পাবেন ইনশাআল্লাহ।
নিয়মটা হলো, যখন আপনি লেখা শুরু করবেন সর্বপ্রথম আপনাকে জাফরান, কস্তুরি, গোলাপ জল এই তিনটাকে একত্রিত করে একটা কালি বানিয়ে এই কলমটা, এরকম একটা কলম নিতে হবে, এই কলম দ্বারা লিখতে হবে। লেখা শুরু করার আগে আপনাকে পাক পবিত্র হয়ে নামাজের মসল্লা বিছিয়ে নির্জনে এশার নামাজের পরে বসে সর্বপ্রথম আপনাকে এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। তারপরে একশো একবার সূরা ফাতিহা, আলহামদু শরীফ, আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি ওই নকশাটা লিখতে হবে। নকশাটা ভিডিও শেষে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। নকশাটা লেখার পরে আপনি আবার একশো একবার সূরা ফাতিহা পাঠ করতে হবে, একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে ওই নকশাটা হাতে নিয়ে আপনি বলবেন, দোহাই সমতরাস, দোহাই আল আহমার, দোহাই জবা, দোহাই আল আবিয়া, দোহাই মাইমুন, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নকশার উসিলায়, এই তাবিজের উসিলায় অমুকের ছেলে অমুককে আমার প্রেমে হাবুডুবু খাওয়াই দেন। এই কথা বলে একটা ওই নকশার উপরে ফু দিয়া গরুর দুধের ঘি এই নকশাটার উপরে মেখে আগুনে জ্বালিয়ে ওইটারে কাজল বানিয়ে চোখে লাগিয়ে ওই ছেলের কাছে যাবেন। ওই ছেলে পাগলের মতো অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনি যখন এই কাজটা শুরু করবেন তখন আপনি এই তাবিজের মোয়াক্কেল থেকে আগে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অনুমতি দিয়ে দিব। অনুমতি দিয়ে কাজ, অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি নিয়ে কাজ করবেন না, ফল পাবেন না। তো বন্ধুগণ, যে নকশাটা আমি দেখাইব বলছি, নকশাটা এই, এখান থেকে দেখে দেখে নকশাটা লিখবেন, লিখে কাজ করবেন। অনুমতি নিয়ে কাজ করতে হবে, অনুমতি নিয়ে কাজ করবেন না, কোনো ফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করবেন, আর অনুমতি নেওয়ার জন্য কিছু সদকা আছে, ওই সদকা আদায় করবেন, ইনশাআল্লাহ আজিজ ফল পাবেন, আর না ফল পাবেন না। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।